গোপ্রো
হুম, এই রাস্তা দিয়ে হাঁটতে গেলে জীবন বের হয়ে যাবো, একদম কলজা খুলে আতায় পড়বো, যে উঁচা রাস্তা।
গোপ্রো কত?
যারা হাঁটে না, অভ্যাস নাই, তাদের জন্য তো কি বলবো অনেক টাফ এক কথা বলতে গেলে। দেখেন কতটা উঁচু থেকে, মানে নিচে থেকে উঁচু উঠলাম, এবং রাস্তাটা দেখেন কত নিচ থেকে আসতেছে, ওই দিক থেকে আমরা আসতেছিলাম। দেখেন গাড়ি উঠতে খবর হয়ে যায়। আর এখানে তো হ্যাঁ তা সাধারণ মানুষের একটু কষ্ট হবে স্বাভাবিক, এটাই তো আর কি। কি ভাই ভালো লাগতেছে হাঁটতে না ব্যাক করবেন?
একটু সামনে যাই, গিয়ে দেখি।
হ্যাঁ একটু সামনে যাবেন। আহ একটু সৌন্দর্য খুঁজে পাওয়ার আশায় আমরা হাঁটতেছি, সামনের দিকে যাচ্ছি। ওই সামনে কিছু পাইন বনের মতন দেখা যাচ্ছে, পাইন গাছ, দেখি ওইখানে নিয়ে গিয়ে আপনাদের দেখাই। আমার খুব ভালো লাগে এখানকার darjeeling যে সুন্দর সুন্দর পাহাড়ের মধ্যে ঘর বাড়ি, এই ছোট ছোট ঘর। এই যে ঘরটা দেখেন একটু ছোট্ট, কিন্তু খুব অসাধারণ লাগতেছে বারান্দা চারিদিক দিয়ে। যারা এই বাসায় থাকে কি পরিমাণ সুন্দর ভিউ দেখতে পায় একবার চিন্তা করে দেখুন। তারপর ওদিকে যারা আছে, এদিকে যারা আছে, জাস্ট পাহাড়ের ভিউ। তারপরে এইদিকে একটা দেখেন, এই একটা হোটেল কত সুন্দর করে সাজায় রাখছে। তো চারপাশটা আসলে দেখলে অসাধারণ লাগে। সবসময় darjeeling আসলে আমি পায়ে হেঁটে অনেক জায়গাগুলো ঘুরে দেখি, এইসব ঘর বাড়ি হোটেল এগুলো দেখতে খুব ভালো লাগে, কারণ এই পরিবেশের সাথে যেভাবে মানানসইভাবে ঘর বাড়ি তৈরি করে, জাস্ট অসাম, অসাধারণ এক কথায়। তো দেখেন সকাল সাতটা বাজে, আর কি ক্লিয়ার রাস্তাঘাট, একদম সুন্দর, কোন গাড়িটা এখন বের হয় নাই। আর হ্যাঁ, একটা কথা, এখানকার লোকজন হচ্ছে এটা অন্যরকম, অন্যরকম বলতে গেলে তারাও কিন্তু অত লোভী প্রকৃতির না। দেখা যাচ্ছে কালকে নটা বাজে রাত, আমরা মল রোডে ছিলাম, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় মল রোডে, সবাই শপিং করতে আসছে, খাওয়া দাওয়া করতে আসছে। কিন্তু কি হচ্ছে, একটা সময় নটা দশের সাথে সাথে সব দোকানপাট ক্লোজ হয়ে গেছে, তারা খাবার দাবার বিক্রি করবে না, সময় হয়ে গেছে এখন ক্লোজ। তো বুঝতে পারতেছেন যে আমাদের দেশে যদি এরকমটা হইতো তাহলে দেখা যাচ্ছে যে সারা রাত্র ঘোষণা করতো যে দোকানপাট সব ওপেন থাকবো, বিজনেস করতে হইব। আর তারা হচ্ছে কি টাইম মেনটেন করে যে আমরা যা সাধ্যের মধ্যে সময়ের মধ্যে কামাইতে পারবো, এটাই আমাদের, এটাতে আমার সংসার চলবে, মানে যা হয় আল্লাহ নামে তাই। আর আমাদের হচ্ছে যতই খাই যতই দিই পেট কিন্তু ভরে না। তো এই হচ্ছে অবস্থা। এত শৃঙ্খলা মেনটেন করে, এত সময় মেনটেনগুলো সুন্দরভাবে করে, যার কারণে দেখতে পাচ্ছেন এখানকার যে মানুষজন, তাদের পরিবেশ, তাদের ঘর বাড়ি সব কিছু কিন্তু একদম সুন্দর করে মেনটেন করা, তাদের মতনই আচার ব্যবহারের মতো খুব সুন্দর। দেখেন এখান থেকে একটু ভিউ দেখাই, ওয়াও। আমরা হাঁটতে হাঁটতে হোটেলে যাচ্ছি, অনেকটা দূরেই প্রায় চলে এসেছি। ওয়াও, আমরা সকাল সকাল এখন সাতটা বাজে, আর ঘুরে দেখতে বের হলাম darjeeling আশেপাশে জায়গাগুলো। তো দার্জিলিং মল থেকে ক্লক টাওয়ারের পিছন দিকে যে রাস্তাটা গেছে ছয়শো মিটার দূরে, ওইদিকে আমরা হাঁটতেছি। আমাদের হোটেল এরিয়া ছিল ওইখানেই, আর এখন আমরা হাঁটতে বেরোইছি। আপনাদের সকালে যেমনটা দেখাইছিলাম কাঞ্চনজঙ্ঘার ভিউ, আর এখন হচ্ছে আমরা হেঁটে আশেপাশে যে জায়গাগুলো এক্সপ্লোর করার চেষ্টা করতেছি। দেখেন আশেপাশের জায়গাগুলো কত সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, দেখেন পরিষ্কার করছে সকাল। আর এই যে রাস্তাটা গেছে যে খুব অসাধারণ লাগছে। হ্যাঁ, চারপাশটা দেখেন কতটা নিট অ্যান্ড ক্লিন পরিবেশ এখানে darjeeling। এদিকে গাছপালা, ওদিকে ঘরবাড়ি, হোটেল, প্লাস ওইদিকে রাস্তা গেছে। আবার এই পাশেও আপনি দেখতে পাচ্ছেন হোটেল, আর ওই পাশে হচ্ছে পাহাড়ের ভিউ। সব মিলে একটা বলতে গেলে অসাধারণ একটা পরিবেশ। আর তার সাথে তো মনে করেন যে ঠান্ডা তো আছেই, প্রচুর পরিমাণ ঠান্ডা। কালকে রাত্রে অনেক ঠান্ডা লেগেছিল আমাদের, যেহেতু অনেক জার্নি করে আসছি আর প্রায় দুই বছর পর, আড়াই বছর পর darjeeling আসছি এরকম ঠান্ডার মধ্যে। তো খুব ভালো লেগেছে, এনজয় করেছি। প্লাস ঠান্ডাটা অনেক বেশি ছিল। আমরা গেস্টরা যারা আসছিলাম ভাবছিলাম যে এত ঠান্ডা পড়বে না, বা যতটা পড়ছে মানে এটার জন্য আমাদের জন্য যে শীতের জামা কাপড় এনেছি এটা এনাফ না। তো অনেক গেস্টরা রাত্রেবেলা শপিংও করেছে, শীতের জামা কাপড় কিনেছে। তো এখান থেকে আপনার একটা ভিউ দেখাই, জাস্ট দেখেন, ওয়াও, দেখতে পাচ্ছেন এখান থেকে স্পষ্ট কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যাচ্ছে। Wow, just awesome.